আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বাড়িতে সকাল সকাল গাছ ঝুড়তে চলে আসছে, আগে থেকে মা বলে রাখছিল, এই জন্যই গাছটা ঝুড়ে নিচ্ছে। আর আমাদের বাড়িতে তিনটা নারকেল গাছ, তিনটা নারকেল গাছই ভালো করে পরিষ্কার করবে। আমাদের গ্রামের মানুষ গাছ ঝুড়ার কথাই বলে। আর গাছটা যেহেতু মানে গাছ ঝরতেছে, পাশে কলের পাশ যে গাছ ওই গাছ থেকে কাটতেছে, এই জন্য আমি উঠানের পাশ যে দুটা গাছ ছিল ওই গাছগুলো আমি সরাই পরিষ্কার করে নিচ্ছি। আর শুকনো যে খড়িগুলো ছিল সেই খড়িগুলো আমি ঘরে নিচ্ছি। এগুলো হচ্ছে নারকেল গাছেরই শুকনো যেগুলা, ওইগুলা কেটে কেটে ফেলছে। আমি এগুলো এখন রান্নাঘরে এখন তুলে রাখবো। আর আজকে হচ্ছে যেমন গরম পড়তেছে, আবার মাঝে মধ্যে মানে বেশি গরম পড়লে বোঝা যায় যে বৃষ্টি আসবে না, ঠিক বিকালবেলা বৃষ্টি চলে আসছিল। আর এই তো তিনটা গাছ ঝোড়ার পরে একটা গাছে শুধু একটা নারকেল ছিল, তাও নারকেলটা নষ্ট হয়ে যায়। পানিটা ভালোই ছিল, মানে ফেটে আর দু একদিন থাকলে ফেটে পড়ে যেত। আমি হচ্ছে এটা এখন কেটে একটু বালতির মধ্যে ভিজাই রাখবো। এটা ভিজাই রাখলে পানিটা খেতে একটু ঠান্ডা লাগবে না। যদি ফ্রিজে রাখি তাহলে পানিটা বেশি ঠান্ডা, ফ্রিজের পানি খাওয়ালে আবার মাহির আবার ঠান্ডা লেগে যাবে না, এই জন্য আমি বালতির মধ্যে ভিজাই রাখবো। নারকেলটা বালতির মধ্যে ভিজাই রেখে অন্যান্য খড়িগুলো আমি এখন গুছাই নিচ্ছি। আর সবগুলা মানে পাতা আমি সব একসঙ্গে জড়ো করে রাখছি। মা এখনই এগুলা কাটবে, কারণ কাঁচা অবস্থায় যদি না কাটা যায় তাহলে এগুলো হচ্ছে শুটকি হয়ে যায়, তো এই জন্য মা কাঁচা অবস্থায় কেটে ফেলবে। আর আমি হচ্ছে একটু মা সাহায্য করতেছি, একটু গুছাই নেওয়ার চেষ্টা করতেছি। আর দেখতেই পাচ্ছেন মানে কাজ টাজ করে ঘেমে নিয়ে অস্থির। আর ওইদিকে হচ্ছে মাহিবুড়ির শরীরটা খুব একটা ভালো না, মাহিবুড়ি বারান্দায় দাঁড়াইছিল। ওর হচ্ছে জ্বর আসছে, ওর পায়ে ব্যথা, মাথা ব্যথা, হাঁটুতে ব্যথা, মানে ব্যথার শেষ নাই। এখন কম বেশি সবার বাড়িতে জ্বর। আর আমি যেহেতু নারকেলটা কেটে বালতির মধ্যে পানিতে ভিজাই রাখছিলাম, ওইটা এখন পানি বের করে নিছি। এটা হচ্ছে পানি বের করে এখন মাইবুড়িকে দিয়ে দিব। আর ফার্স্টে আমি একটু খেয়ে দেখলাম মিষ্টি আছে কিনা, খুব বেশি মিষ্টিও ছিল না, আবার পানসাও ছিল না।
সকালের দিকে ভাবছিলাম যেহেতু প্রচুর মানে গরম পড়তেছিল, একেবারে ভ্যাবসা গরম, আর এদিকে কিন্তু বিকালের মধ্যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিটা হওয়ার পর অনেক ভালো লাগছিল যে গরমের মধ্যে তারপর একটা স্বস্তির বৃষ্টি। আর এদিকে হচ্ছে আমার মায়ের সব খড়ি গুছানো শেষ, ওইটাই খুব টেনশন করতেছিলাম যে খড়িগুলা যদি গুছানো না হয় তাইলে তো উঠানের মধ্যে কেমন দেখা যাবে না। এই জন্য হচ্ছে আগে আগে সবগুলা খড়ি মা আগে গুছাই নিল। মার সঙ্গে আমিও কাজ করছিলাম ওইগুলা, আর আমি ভিডিও করতে পারি নাই। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি পুরি বানাচ্ছিলাম, আর মাহি বুড়ি হচ্ছে ডাল পুরিটা খেতে অনেক বেশি পছন্দ করে। সকালবেলা মা যখন ভাত রান্না করছিল তখনই বলছিলাম মা ভাতের মধ্যে একটু ডাল সিদ্ধ দিও। ডালটা সিদ্ধ করার পরে আমি এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ডালটা ভর্তা বানাই নিয়ে তারপরে হচ্ছে তো আটা করে রাখছিলাম আগে থেকেই, তার মধ্যে দিয়ে দিয়ে আমি এখন হাতে চেপে চেপে পুরিগুলো বানাই নিব। আর এদিকে আমার সবগুলা পুরি বানানো শেষ, এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা, ভাজাও হয়ে গেছে। আর পুরিগুলা মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল। আর এই পুরিটা এখন সস কিংবা যে কোনো টক দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।